বইটার মধ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কত সৎ সেটা আছে। যতটা সৎ মনে করি ততটাই আমি লিখেছি, এবং যার ফলে বইটা স্টলে থাকতেই পারছে না, বিক্রি হয়ে যাচ্ছে টাকা নিয়ে চাকরি বিক্রি করার জন্য। তো এই চাকরি বিক্রিটা পার্থ চ্যাটার্জি মমতা ব্যানার্জির অনুমোদন না থাকলে করতে পারতেন? মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, পার্থ চ্যাটার্জি শিক্ষামন্ত্রী। সংবিধানের 164 ধারার 2 উপধারা অনুসারে দায়িত্ব যৌথ। তো পার্থ চ্যাটার্জি যে অপরাধ করেছে তার দায় মমতা ব্যানার্জি এড়াতে পারেন? পারেন কি? এটা তো গেল পরোক্ষ প্রমাণ, আমি প্রত্যক্ষ প্রমাণ বলছি। তিনি মন্ত্রিসভায় একটা রেজলিউশন পাস করাননি যে যারা টাকা দিয়ে চাকরি কিনেছে তাদের অতিরিক্ত পদ সৃষ্টি করে তাদের চাকরিটা থাক। তো যারা টাকা দিয়ে চাকরি কিনেছে, দুর্নীতি করেছেন, তাদের চাকরি বাঁচানোর জন্য ওনার দরদ কেন? আপনি কোনটা চান? এই যে আরজি করের ঘটনা, এটা তো অন্য কেউ বলেনি। তিনি বলছেন যে আমি রাত 12টা পর্যন্ত কমিশনের সঙ্গে কথা। ও, তাহলে আপনি আরও ঠিক সময় বলছেন 2টো পর্যন্ত। তো মানুষ ঘুমায় কটায়? কোথায়? 10টায়। তো 2টো পর্যন্ত কথা বলছে। তো এই যে 2টো পর্যন্ত পুলিশ কমিশনের কথা বলছে, এটা কি আইনসঙ্গত? আপনি বলবেন কেন নয়? পুলিশ কমিশনার হোম সেক্রেটারির অধীনে কাজ করে। আর যদি আপনি স্ট্রাকচার রাখতে চান তাহলে মুখ্যমন্ত্রীর কিছু জানতে হলে হোম সেক্রেটারির কাছ থেকে জানতে হবে, পুলিশ কমিশনের কাছে নয়। হ্যাঁ, হঠাৎ খুব দরকার পড়েছে একবার ফোন করলেন বোঝা যায়, কিন্তু 2টো পর্যন্ত ফোন মানে কি খুব উনি খুব ন্যায় কাজ করছিলেন, তার জন্য দরকার তো ছিল না।
কেন কি কি মনে হলো আপনার যে দুটো পর্যন্ত কথা বলছেন?
আরে তো আমার মনে হলো তিনি স্বাস্থ্যমন্ত্রী, তো তার অধীনের প্রিন্সিপাল, তার এমএসভিপি, তার মা বাবাকে খবর দিতে গেলেন কেন যে তাদের মেয়ে আত্মহত্যা করেছে? ধর্ষণ এবং খুনের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য কেন বলবেন যে আত্মহত্যা করেছে? তিনি তো পুলিশ মন্ত্রী, তার অধীনের পুলিশ আউটপোস্ট কেন থানাকে খবর দিচ্ছে যে একজন মহিলা ডাক্তার আত্মহত্যা করেছে? সত্যি কথা চাপা দেওয়ার এত চেষ্টা কেন যদি তিনি সৎ হবেন? এই যে এখন সঞ্জয় রায়ের ফাঁসি চাইছেন কেন? সঞ্জয় রায় কোন পুলিশ অফিসারের ঘরে গিয়ে তাকে কি বলতে শেখানো হয়েছিল, কীরকম মারধর করা হয়েছিল, কি চুল ছেঁড়া হয়েছিল, কি লালা নেওয়া হয়েছিল, সেগুলো বলছেন। সঞ্জয় রায় যদি এমন কারো নাম বলে দেন যিনি প্রভাবশালী, অতএব তাকে লটকে দাও, তাহলে তিনি কিছু বলতে পারবেন না। এটা কেন চাইছেন?
সুপ্রিম কোর্টের এই কেসটার মধ্যে যে স্বতঃপ্রণোদিতভাবে মামলা রবিবার দিন রুজু করা হলো, এটা কি কখনো সম্ভব দেখেছেন এর আগে? মানে কেন হঠাৎ করে কেন? এখন তো গতি প্রকৃতি ধীরে ধীরে আস্তে আস্তে কমতে থাকছে।
দেখুন, সুপ্রিম কোর্ট নিজে থেকে জজ সাহেবরা এই মামলাটা নেওয়ার ফলে যে নিহত এবং ধর্ষিত ডাক্তারের পরিবার কোনো বিচার পেয়েছেন বলে আমার মনে হয় না। তাদের কোনো রকম সুবিধা হয়েছে কিনা? রাজ্য সরকারের সুবিধা হয়েছে। সুপ্রিম কোর্ট বারবার বলেছে তারা যারা স্ট্রাইক করছিলেন ডাক্তারবাবুরা যে তারা কাজে যোগ দিন, তাদের কাজে যোগ দিয়েছেন। কিন্তু যিনি ধর্ষিত এবং নিহত হয়েছেন তার কোনো সুবিধা হয়েছে বলে আমার জানা নেই। কাজ যখন আপনি করতে পারছেন না তখন যন্ত্রণা হয়, কাজে যখন আপনি বাধা পান তখন যন্ত্রণা হয়। তো এখানে সেই যন্ত্রণার কথা আছে। এই বইটা লেখার একটা ইতিহাস আছে। বর্তমান রাজ্যের শাসক দলেরই একজন ডাক্তারবাবু আছেন যিনি এখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর একটা মেডিকেল কলেজে। তো তিনি এই রাজ্যে শাসক দল ক্ষমতায় আসার আগে থেকে এ দল করেন,
শান্তনু সেন।
আমি নাম বলবো না তার। তো তিনি আমাকে পছন্দ করেন ব্যক্তিগতভাবে। তো তিনি একদিন আমাকে বলেছিলেন যে এই মুখ্যমন্ত্রী তো এই রাজ্যের আর কোনো অফিসারকে ফোন করেননি নিজে থেকে, তিনি নিজে থেকে ফোন করে আপনাকে দিল্লিতে নিয়ে যাওয়ার জন্য প্রস্তাব দিয়েছিলেন, কয়েকবার ফোন করেছেন। তারপর তিনি এখানে মুখ্যমন্ত্রী হলে আবার দিল্লি থেকে আপনাকে ফেরত আনার জন্যও লিখেছিলেন। তো আমি আপনাকে অসৎ হতে বলছি না, কিন্তু আপনি যদি তার সঙ্গে একটু মানিয়ে চলতেন তাহলে আপনি আজকে কোথায় থাকতেন।